আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে কথা বলবো তাহাজ্জুদের নামাজ এবং কিয়ামুল লাইল রাতের কোন সময়ে পড়তে হয়, কোন সময়ে এই নামাজগুলো পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের অধিকতর নৈকট্য লাভ করা যায়। একটা প্রথমেই যে সময়টার কথা বলবো, সাধারণত আমরা অনেকেই এই সময়টার কথা জানি না, এই মর্যাদাপূর্ণ এই সময়টা আমরা অনেকেই মিস করি। সহিহ মুসলিমে আসছে, সহিহ মুসলিম এবং সুনানে তিরমিজি দুই গ্রন্থে হাদিসটি এসেছে, সহিহ পর্যায়ের হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। তিনি বলেন, ক্বালা ইয়ানজিলুল্লাহু ইলা সামাইদ দুনিয়া কুল্লা লাইলাতিন হিনা ইয়ামদি সুলুসুল লাইলিল আউয়াল। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে অবতরণ করেন প্রতি রাতে। কখন? হিনা ইয়ামদি সুলুসুল লাইলিল আউয়াল, যখন রাতের তিন ভাগের এক ভাগ চলে যায়, তিন ভাগের এক ভাগ অতিবাহিত হওয়ার পরেই আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে চলে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে নেমে বলেন, ফায়াকুলু আনাল মালিক আনাল মালিক, আমি হলাম তোমাদের মালিক, আমি হলাম তোমাদের মালিক। মান যাল্লাযী ইয়াদউনি আস্তাজিব লাহু, যে ব্যক্তি আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিই। মান যাল্লাযী ইয়াসআলুনি ফাউতিয়াহু, যে ব্যক্তি কোনো কিছু চাইবে, আমার নিকট কোনো কিছু চাইবে, তাকে সেটা দেয়া হবে। মান যাল্লাযী ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। ফালা ইয়াজালু কাযালিকা হাত্তা ইউদি আল ফজর, ফজর পর্যন্ত এই সুযোগটা অব্যাহত থাকে। সুবহানাল্লাহ। ধরুন আমি একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ধরুন 6টার সময় যদি সন্ধ্যা হয়, 6টার সময় যদি ভোর হয়, তাহলে আমাদের রাত কত ঘন্টা? 12 ঘন্টা। তো 12 ঘন্টাকে আপনি 3 দিয়ে ভাগ দেবেন, 3 4 12, 4 ঘন্টা হলো প্রথম ভাগ, এরপরে 4 ঘন্টা মধ্যভাগ, এরপরে 4 ঘন্টা হলো শেষ ভাগ। ওকে, তাহলে 6টার সময় যদি সন্ধ্যা হয়, দ্বিতীয় ভাগটা শুরু হয় কখন? 6 4 হলো 10, রাত 10টায় কিন্তু এই সুযোগটা শুরু হয়ে যায়। যারা অনেক সময় রাতে উঠতে পারি না, তা মানে নফল নামাজ পড়ার জন্য, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, তাদের জন্য এটা একটা বিরাট সুযোগ। অনেকে রাত করে ঘুমান বা কর্মব্যস্ততার কারণে রাতে উঠতে পারেন না, অথবা কোনোদিন যদি এরকম তিনি অসুস্থ ফিল করেন যে রাতে উঠতে পারবেন না, তাহলে তিনি কিয়ামুল লাইল আদায় করার মাধ্যমে সেই মর্যাদা অব্যাহত রাখতে পারেন। সেটা কিভাবে? যখন 6টায় সন্ধ্যা হলো, রাত 10টা বাজার সাথে সাথে এই সহিহ হাদিসের আলোকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে চলে আসলেন এবং তিনি ডেকে ডেকে বান্দাদেরকে বলা শুরু করলেন। ওই সময় আপনি কিয়ামুল লাইলে দাঁড়িয়ে গেলেন, আপনি দুই দুই করে নামাজ আদায় করলেন, তারপরে বিতির আদায় করলেন, আল্লাহর কাছে মোনাজাত দিলেন, দোয়া করে ওজুর সাথে আপনি শুয়ে গেলেন। সুবহানাল্লাহ। এটা হলো একটা গুরুত্বপূর্ণ সময়। কোনো কোনো হাদিসে আসছে যে মধ্যরাতেও আল্লাহ রাব্বুল আলামিন এই মর্যাদাটা দিয়ে থাকেন। তবে বেশিরভাগ হাদিসে বর্ণনা আসছে এরকম যে সহিহ বুখারীতে, সহিহ মুসলিমে, আবু দাউদ এবং ইবনে মাজায় এই হাদিসটা, এই বর্ণনাগুলো আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর প্রথম আসমানে নেমে চলে আসেন এবং সেখানে তিনি মর্যাদার ঘোষণা দিয়ে থাকেন। সেটিও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতে এই পৃথিবীর আসমানে, প্রথম আসমানে নেমে আসেন, হিনা ইয়াবকা সুলুসুল লাইল আখির, যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে। ইয়াকুলু মান ইয়াদউনি আস্তাজিব লাহু, তখন তিনি ডেকে ডেকে একই কথা বলতে থাকেন যে কে আসো আমাকে ডাকো, যে আমাকে ডাকবে আমি তার ডাকের সাথে সাথে কি করব, সাড়া দিই বা সাড়া দিয়ে থাকি। মাইয়াস আলুনি ফাউতিয়াহু, যদি কেউ আমার কাছে কোনো কিছু চায় আমি তাকে সেটা দেই। মাইয়াস্তাগফিরুনি আগফির লাহু, যে ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আবার যারা হাদিস বিরোধীরা আছেন, যারা হাদিস মানতে চান না, তারা আবার এখানে প্যাঁচ লাগাবেন যে এক আয়াতে বললেন যে এক তৃতীয়াংশ চলে যাওয়ার পরে আল্লাহ নেমে আসেন, আর এক আয়াতে বললেন যে দুই তৃতীয়াংশ নেমে যাওয়ার পরে চলে আসেন। হ্যাঁ, এটা কন্ট্রাডিক্টরি, সেটা কিভাবে সম্ভব? সেটা একেবারেই সম্ভব হচ্ছে এই জন্যে যে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের এক তৃতীয়াংশ যাওয়ার পরে তিনি প্রথম আসমানে নেমে চলে আসেন এবং বান্দাদের জন্য এই সুযোগ অবারিত করে দেন। এই মানে নৈকট্য লাভের জন্য এই সুযোগটা আল্লাহ রাব্বুল আলামিন অবারিত করে দেন, খুলে দেন। এবং সেটা যখন শেষ তিন ভাগের শেষ ভাগ চলে আসে, সেটা আরও বেশি অবারিত হয়ে যায় এবং সেটার মর্যাদা আরও অনেক বেশি। তো বান্দাদের জন্য সুবিধা করে দিয়েছেন তিনি, যারা চাইবে বা কোনো সমস্যার কারণে প্রথম এক ভাগ চলে যাওয়ার পরে আদায় করতে চাইবে, তারা তখন আদায় করলে সেই মর্যাদা লাভ করতে পারবেন, তিনি সে বান্দাদেরকে বঞ্চিত করবেন না। এবং শেষ সাথে যারা আদায় করতে চাইবেন তাদের জন্য আরও বিরাট সুযোগ রয়েছে, আরও বিরাট নৈকট্য লাভ করার, মর্যাদা লাভ করার সুযোগ রয়েছে। সুতরাং এটা হাদিস দুইটাতেই অনুমোদন দেওয়া হয়েছে। একটাতে বলা হয় না যে আসবেন না, আরেকটাতে বলা হয়েছে যে আসবেন, এরকম না, দুইটাতেই আসবেন। একটা হচ্ছে আগে আসবেন, একটা হচ্ছে পরে আসবেন। তার মানে তিনি আগেও চলে আসেন আর শেষেও আসেন, এবং প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো সময়ের মধ্যেই তিনি থাকেন। তবে শেষ দিকের মর্যাদাটা বান্দার অনেক বেশি এবং সেটা নৈকট্য লাভ করার শ্রেষ্ঠ সুযোগ, অনেক বেশি সুযোগ থাকে। আল্লাহ যেন আমাদেরকে এই হাদিসের আলোকে তাহাজ্জুদ এবং কিয়ামুল লাইল আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।